শিলচরে প্রতি পূজা মণ্ডপে ধর্মীয় রীতি মেনে দীপান্বিতা কালী পুজো অনুষ্ঠিত হচ্ছে। বরাক উপত্যকার সঙ্গে কাছাড় জেলার গ্রাম ও শিলচর শহরে বড় ধুমধামে এই উৎসব পালন করছেন সকলে। দীপাবলি হিন্দু ধর্মের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব। এই দিনে হিন্দু ধর্মাবলম্বীরা ঘরে ঘরে মাটির প্রদীপ জ্বালিয়ে, পটকা ফাটিয়ে সেখানে আনন্দ উদযাপন করেন। সেখানে দীপাবলি মূলত ভগবান রামের অযোধ্যায় ফিরে আসার খুশির দিনকে কেন্দ্র করে উদযাপিত হয়, যেদিন চোদ্দ বছর বনবাসের পর তিনি অযোধ্যায় ফিরেছিলেন। সেই আনন্দেই অযোধ্যাবাসীরা পুরো শহরকে প্রদীপের আলোয় সাজিয়ে তুলেছিলেন। এভাবেই দীপাবলি উৎসবের রীতি বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। আজ সোমবার দীপান্বিতা কালী পুজো উপলক্ষে শিলচরের স্বর্গদুয়ার শ্মশানঘাট সহ শহরের প্রত্যেকটি পুজো মণ্ডপ এবং ন্যাশনাল হাইওয়ে জগৎবন্ধু লেনের কালীমায়ের মন্দির সুসজ্জিত করা হয়েছে। শহরের মানুষ আনন্দের সঙ্গে পুজোয় অংশগ্রহণ করেছেন। প্রত্যেকটি পুজো মণ্ডপে পুরোহিতরা মন্ত্র উচ্চারণের মাধ্যমে দেবী কালীমায়ের পূজা অর্চনা করেছেন এবং ভক্তরা শ্রদ্ধা ভরে দেবীর পদচিহ্নে পুষ্পাঞ্জলি অর্পণ করেছেন। মহিলারা উলুধ্বনি এবং শঙ্খের মাধ্যমে উৎসবের পরিবেশকে আরও প্রাণবন্ত করেছেন। এছাড়াও পুজো শেষ হলে প্রতিটি মণ্ডপের আয়োজকরা ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করেছেন, যা উৎসবের আনন্দকে দ্বিগুণ করেছে।